আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভূমিকম্পে সোনারগাঁয়ে প্লাস্টিক গোডাউনে আগুন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ভূমিকম্প অনুভূত হলে পিরোজপুর ইউনিয়ন পরিষদের পাশে দিন ইসলামের প্লাস্টিক গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সময় গোডাউনে থাকা মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এরপর জানাবো মেট্রোরেল ট্রাক থেকে অবিস্ফোরিত ককটেল উদ্ধার। রাজধানীর কাজীপাড়া থেকে শেওড়াপাড়া যার মাঝামাঝি জায়গায় মেট্রো রেলের ট্রাক থেকে দুটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করেছে counter terrorism and transnational crime CTTC ইউনিটের বোম ডিসপোজাল ইউনিট। আজ তারা ঝুঁকি নিয়ে ককটেলগুলো উদ্ধার করে। এদিকে শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে আর হবে না বললেন সাদিক কায়েম। খুনি হাসিনার রাজনীতি বাংলাদেশে আর হবে না, বাংলাদেশে রাজনীতি করবে তারাই যারা বাংলাদেশপন্থী। একটি রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগেই ঘোষণা করেছে তারা ক্ষমতায় চলে এসেছে। কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চায়, আবার কেন্দ্র দখল করে মেকানিজম করে নির্বাচন করতে চান, তাদের অবস্থা ফ্যাসিস্ট শেখ হাসিনা থেকে ভয়াবহ বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম। জানাবো ভূমিকম্পে হতাহতদের জন্য জামাত আমিরের গভীর শোক। ভয়াবহ ভূমিকম্পে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে এই শোক প্রকাশ করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো ভারত কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা সেজে ৭ কোটি রুপি ছিনতাই। ভারতে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তার ছদ্মবেশে প্রকাশ্যে দিবালোকে ৭ কোটি রুপি বা ৮ লক্ষ মার্কিন ডলার ছিনতাই করেছে সশস্ত্র একদল দুর্বৃত্ত। দেশটির দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকের বেঙ্গালুরুতে এই ঘটনা ঘটে। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। একই সঙ্গে পরিকল্পিত এই ডাকাতিতে জড়িতদের ধরতে তৎপরতা চালাচ্ছে পুলিশের সদস্যরা। এই ঘটনায় পুরো ভারতের ওই অঞ্চলে থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ভূমিকম্পে সোনারগাঁয়ে প্লাস্টিক গোডাউনে আগুন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ভূমিকম্প অনুভূত হলে পিরোজপুর ইউনিয়ন পরিষদের পাশে দিন ইসলাম প্লাস্টিক গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় গোডাউনে থাকা মালামাল পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও সোনারগাঁও পৌরসভার ইসাপাড়া গ্রামে মুস্তাফিজুর রহমান লিটনের টিনশেড বাড়িতে বড় ধরনের ফাটল এবং বিভিন্ন স্থানে বাড়ি ঘরে ফাটল ও দেয়াল ভেঙে পড়ার খবর পাওয়া গেছে। এদিকে উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের কাবিলগঞ্জ এলাকায় ভূমিকম্পে দেয়াল ভেঙে পড়ে রাকেশ রায় ৩২ নামের এক যুবক এতে চাপা পড়ে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি ওই এলাকার যাদব রায়ের ছেলে। এছাড়াও ভূমিকম্পে অনুভূত হওয়ার পরই উপজেলা বৈদ্যরবাজার ইউনিয়ন উলুকান্দি মাদ্রাসার ছাত্র মারুফ হোসেন ১৭ দ্বিতীয় তলা থেকে লাফিয়ে নিচে পড়ে আহত হয়। আহত মারুফ আশরাফ হোসেনের ছেলে মারুফকে সোনারগাঁ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। এছাড়াও উপজেলার কাঁচপুর শিল্পনগরী এলাকার একটি কারখানা থেকে বের হতে গিয়ে ৮ জন শ্রমিক আহত হয়েছে। এ অবস্থায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা সত্যি সবার জন্য উদ্বেগজনক, কারণ দেশের অভ্যন্তরে এই ধরনের একটি ঘটনা সবাইকে নাড়া দিয়ে গেছে। এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর ঘটার পর সবাই সতর্ক অবস্থানে থাকতে পারে সেজন্য সবাই কাজ করছে। এজন্য পুলিশের পক্ষ থেকেও সতর্ক বার্তা দেওয়া হয়েছে। মেট্রোরেল ট্রাক থেকে অবিস্ফোরিত ককটেল উদ্ধার। রাজধানীর কাজীপাড়া শেওড়াপাড়া যাওয়ার মাঝামাঝি জায়গায় মেট্রোরেলের ট্রাক থেকে দুটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করেছে Counter Terrorism and Transnational Crime CTTC unit bomb disposal unit. আজ কাফরুল থানা এলাকায় এই ঘটনা ঘটে। বোম ডিসপোজাল ইউনিট ঘটনার প্রতিবেদন অনুযায়ী ট্রাকে দুটি ককটেল বিস্ফোরণ করা হয়েছে, তবে সেগুলো বিস্ফোরিত হয়নি। খবর পেয়ে বোম ডিসপোজাল ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দলটি প্রথমে ঝুঁকি মূল্যায়ন করে এবং পরে নিরাপদে মেট্রো লাইন থেকে ককটেল দুটি সরিয়ে ফেলে। পরবর্তী উদ্ধার করা ককটেলগুলো একটি নিরাপদ স্থানে নিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে। ঘটনাস্থল থেকে সংগৃহীত সমস্ত আলামত পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য রাখা হয়েছে। সেখানে বলা হচ্ছে, যাতে করে কোনো ধরনের সমস্যা তৈরি করতে না পারে ফ্যাসিস্ট আওয়ামী দুর্বৃত্তরা, তাই তাদের বিরুদ্ধে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইতিমধ্যেই তারা এই ধরনের ঘটনার জন্য তারা আওয়ামী সন্ত্রাসীদেরকেই দায়ী করেছে এবং তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে এবং যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করতে না পারে আওয়ামী দুর্বৃত্তরা।
শেখ হাসিনা রাজনীতি বাংলাদেশে আর হবে না বললেন সাদিক কায়েম। শেখ হাসিনা স্বৈরাচার ফ্যাসিস্ট যেভাবে বাংলাদেশের প্রতিটি মানুষকে ধ্বংস করেছে, এজন্য এই খুনি হাসিনার রাজনীতি আর বাংলাদেশে হবে না বলে মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যেই তিনি জানিয়েছেন যেন দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো কর্মকাণ্ড শেখ হাসিনা, খুনি হাসিনা যেন করতে না পারে সেজন্য আমরা বদ্ধপরিকর। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার এই খুনি হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে এবং যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের সমস্যা তৈরি করতে না পারে এই খুনি হাসিনা, সেজন্য সরকারকে অবশ্যই এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে মনে করেন সাদিক কায়েম। তাই তিনি সবার উদ্দেশ্য করে জানিয়েছেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে আমাদেরকে সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। আমরা চাই এদেশে আর কখনোই যেন কোনো ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। এদেশের প্রতিটি মানুষ এই ফ্যাসিবাদদের বর্জন করেছে, তাই সরকারকে অবশ্যই এই ব্যাপারে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেন দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী দোসরদের ব্যাপারে মারাত্মক ব্যবস্থা গ্রহণ করেন, যাতে করে আর কখনো তারা এই ধরনের কর্মকাণ্ড করতে না পারে। ভূমিকম্পে হতাহতদের জন্য জামাত আমিরের শোক। ভয়াবহ ভূমিকম্পে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে শোক প্রকাশ করেছেন তিনি। বিবৃতিতে বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেছেন, রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। এরই মধ্যে ঢাকা এবং নরসিংদীতে দুই শিশুসহ কমপক্ষে ৬ জন নিহত হয়েছে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, গাজীপুর কারখানার শ্রমিক ও ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী সহ দেশের বিভিন্ন জায়গায় ৩০০-র বেশি মানুষ আহত হওয়ার খবর নিশ্চিত হওয়া গেছে। আমি এই মর্মান্তিক হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আরও বলা হয়েছে, দেশের অভ্যন্তরে এই ধরনের দুর্যোগ আমরা খুবই কষ্টের সঙ্গে মেনে নিতে বাধ্য হচ্ছি। আমরা দেশের এই ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য দরিদ্র রাষ্ট্র হিসেবে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন ভবিষ্যতে আমাদের দেশের উপর আল্লাহ পাক যেন এই ধরনের কোনো দুর্যোগ না দেন। এদেশের মানুষ অত্যন্ত দরিদ্র মানুষ, যদি এই ধরনের দুর্যোগ আসে তাহলে এদেশের মানুষ আর বাঁচতে পারবে না। তাই আল্লাহ পাকের কাছে আমাদের সবার চাওয়া থাকবে যাতে করে আগামীতে নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি এবং এই ধরনের দুর্যোগ মোকাবেলা করার জন্য আমরা সেভাবে প্রস্তুতি নিতে পারি। জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা দুর্যোগ মোকাবেলার জন্য আরও জনতাকে সতর্কতামূলক কার্যক্রমে অংশগ্রহণ করাবো, যাতে করে দেশের এই ধরনের দুর্যোগ আসলে কি কি করতে হবে না করতে হবে সেসব বিষয় নিয়ে আমরা কাজ করতে পারি বলে জানান তিনি।